কিন্তু যে হল দখল আজকে দেখেন বৈষিক ভাবে ওয়েস্টার্ন বা যাদেরকে আমরা গ্লোবাল ভিলেনের কম্পিটিশনের জায়গা মনে করছি তারা চিন্তা করে কিভাবে মঙ্গল গ্রহে আবাসস্থল স্থাপন করবে সেখানে কিভাবে করে সেটা তারা জয় করবে আর আমরা চিন্তা করি আমরা যখন ক্ষমতা আসবে কিভাবে হল দখল করব তাহলে এই হলো হচ্ছে আমাদের এবং তাদের মনে তো তাই আমরা তো বড় দুর্ভাগ্য জাতি যে আমাদেরকে আজকে ডায়লগ করতে হচ্ছে ছাত্রজনই থাকবে কি থাকবে না তো এই জায়গাটিতে আমরা

এরপর হচ্ছে দলীয় ক্ষমতাকে টিকিয়ে রাখার জন্য দলকে ক্ষমতায় নিয়ে আসার জন্য এক ধরনের লেজুরি ভিত্তির যে চর্চা তার মধ্য দিয়ে আমাদের ছাত্র যায় আসলে এক্ষেত্রে আমি কয়েকটি সংজ্ঞায়ন একটু করতে চাই প্রথমত ডক্টর সিরাজুল ইসলাম চৌধুরী তিনি তার দ্বন্দ্বের সমাজ রাজনীতি এই বইটাতে বলেছেন যে ছাত্রীদের ঐতিহাসিক ভূমিকা রয়েছে পাশাপাশি তিনি রাজনৈতিক সচেতনতা এবং সামাজিক দায়বদ্ধতা তৈরি করার জন্য ছাত্র রাজনীতিকে তিনি উল্লেখ করেছেন তার বইতে কালমার সিনিতার কমিউনিস্ট ম্যানিফেস্টো এই বইটাতে বলেছেন যে সামাজিক শ্রেণী সংগ্রামের অংশ হিসেবে যে রাজনীতি সেটাকে তিনি ছাত্র রাজনীতির সংগ্রাম করেছেন এবং সাইদ আবুল আলাহ মৌদুদি তিনি ইসলামিক দৃষ্টিকোণ থেকে রাষ্ট্র ব্যবস্থার যে বই ওনার লিখিত সেই বইতে তিনি বলার চেষ্টা করেছেন যে ছাত্র রাজনীতি একটি ইবাদত এখন দেখেন এই শব্দটার মোটা অনেক গভীরে ছাত্র রাজনীতি ইবাদত তিনি কোন প্রেক্ষাপটে বলেছেন কারণ ইসলামের দৃষ্টিকোণ থেকে আমরা মনে করি প্রত্যেকটা ভালো কাজ ন্যায়ের পক্ষে থাকা ন্যায়ের কথা বলা অন্যায়ের প্রতিবাদ করা সেটাই আসলে তিনি সেই সেন্স থেকে ছাত্র রাজনীতিতে সংগ্রাম করার চেষ্টা করেছেন তো আমরা এটা বলতে পারি যে অধিকার নিয়ে কথা কিন্তু তারা আসলে কোন প্রেক্ষাপটে করে এটা আমাদের জন্য জানাটা যেমন আপনি দেখবেন যে তাদের তাদের কিন্তু মূল দলের মেন কলেজিক্যাল দলের একটা ইয়ুথ উইং অথবা স্টুডিয়িংস থাকে এরপর হচ্ছে তাদের সেখানে স্টুডেন্ট ক্লাব থাকে স্টু অ্যাসোসিয়েশন থাকে সেটা ডোমেস্টিক এবং ন্যাশনাল যারা থাকে তাদের জন্য থাকে বা ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের জন্য এই ধরনের অ্যাসোসিয়েশনের ব্যবস্থা থাকে তো তাদের সামודי কার্যক্রম যেটা থাকে তারা স্টাডি সার্কেল করে ছাত্রজনদের সেই অ্যাসোসিয়েশন এবং ক্লাবগুলো দিয়ে এরপর তারা পলিসি ডিসকাশন করে পলিসি ডিবেট করে তারা এরপরে তারা ইস্যু ভিত্তিক ন্যাশনাল এবং ইন্টারন্যাশনাল বিভিন্ন ইস্যুতে ক্যাম্পেইন তারা করে থাকে এরপর তারা কো কারিকুলাম অ্যাক্টিভিটিস এবং দক্ষতা উন্নয়ন রিলেটেড কাজগুলো করে আরেকটা মজার বিষয় হলে যেটা টার্কি এবং মালয়েশিয়ান খুব বেশি মডেলটা ফলো করে তারা যে যখন ভ্যাকেশান থাকে উইন্টার ভ্যাকেশান সামার ভ্যাকেশান সেই সময়টাতে তারা সকল ছাত্রদের জন্য অনেকগুলো স্কিল ডেভেলপমেন্ট ট্রেনিংয়ের ব্যবস্থা করে এবং এটা উন্মুক্ত থাকে এই কাজগুলো হচ্ছে ছাত্র রাজনীতি করে থাকে কিন্তু আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে আসলে আমরা কি করি তো আমাদের জায়গা থেকে আসলে আমরা যতটা তাত্ত্বিক ভাবে বক্তৃতা বিবৃতি দেই কিন্তু প্র্যাকটিক্যাল জায়গায় আসলে আমাদের খুব নড়বড়ে হয়ে যায় আমাদের এখানে আগের বক্তারা খুব চমৎকার বলেছেন দলীয় প্রতিনিধি হিসেবে বলেছেন শিক্ষার্থী হিসেবে বলেছেন আবার দলীয় এবং শিক্ষার্থীর মাঝামাঝি থেকে বক্তব্য দিয়েছেন কিন্তু আসলে এই থিওরি এবং প্র্যাকটিক্যালের ভিতরে একটা সম্মিলন ঘটনাটা আমাদের জরুরি বক্তব্য আমরা যাই দিই প্র্যাকটিক্যালি কি করছি এটা ইম্পর্টেন্ট আপনি দেখেন লেজুদ ভিত্তিক সব প্রতিবাদ বারবার আসছে আমার অধ্যাপক ভাই তিনিও বলেছেন যে আজকে আমাদের যদি নাসির ভাই থাকতেন ভালো তো এখন উনি অনুপস্থিত ওনার বিষয় বলাটা আবার বিতর্ক হয়ে যায় কিনা এটা একটা বিষয় উনি মাস্টার একটা বক্তৃতায় বলেছেন যে ওনার দল যখন ক্ষমতায় আসবে উনি তখন ছাত্র বন্ধ অনেক কর্মসূচি গ্রহণ করবে তাহলে ওনার দল ক্ষমতায় আসবে অতীতের ছাত্রলী ক্ষমতায় আওয়ামী লীগের ক্ষমতা ছিল তারা কেমন কর্মসূচি নিয়েছে এটা আসলে আমাদের কাছে ক্লিয়ার আসলে আমি সংকীর্ণ বক্তব্য আর কি হতে পারে আমার জানা নেই তো এই যে ছাত্রদের মানসিক ট্রমা তৈরি হয়েছে এটা কেন তৈরি হয়েছে এই জায়গাতে আমি কয়েকটা পয়েন্ট বলবো প্রথমত হচ্ছে একটা সন্ত্রাসের রাজত্ব কায়েম হয়েছিল ক্যাম্পাসগুলোতে। খুন এরপরে অস্ত্রের জঞ্জনে আমরা এই পাঁচই আগস্টের পরেও দেখছি ঢাকা ইউনিভার্সিটি দেখেছি চিটং দেখেছি রাজশাহী ইউনিভার্সিটি দেখেছি যে যখন হলগুলোকে আবার নতুন করে সবাই অভিযান চালাচ্ছে সেখানে এক একটা অস্ত্রের অস্ত্রাগারের একটা বিশাল ভান্ডার খুঁজে পাওয়া যাচ্ছে এটা দুঃখজনক ছিল আমাদের জন্য এরপরে ছাত্র রাজনীতি মানে সেখানে খুন খারাপই হচ্ছে সেখানে হচ্ছে হত্যা এরপরে তার জন্য সকল ধরনের টর্চার করা একটা জায়জ ব্যবস্থা হয়ে গেছে আমি আগারো বলছি কথাগুলো আমার না বাট অবজারভেশনটা কেন ছাত্র রাজনীতির আজকে আমাদেরকে ডায়লগ করতে হচ্ছে থাকবে কি থাকবে না অথবা ট্রমাটা কেন তৈরি হলো সেই প্রসঙ্গে আমি কথাগুলো বলছি এখানে দখল দারিত্ব যে হল দখল আজকে দেখেন বৈশ্বিক ভাবে ওয়েস্টার্ন বা যাদেরকে আমরা গ্লোবাল ভিলেজে কম্পিটিশনের জায়গায় মনে করছি তারা চিন্তা করে কিভাবে মঙ্গল গ্রহে আবাসস্থল স্থাপন করবে সেখানে কিভাবে করে সেটা তারা জয় করবে আর আমরা চিন্তা করি আমরা যখন ক্ষমতায় আসবো কিভাবে করে হল দখল করব। তাহলে এই হলে হচ্ছে আমাদের এবং তাদের মধ্যে পার্থক্যটা তারা অর্থনীতি কিভাবে ডেভেলপ করবে এক একজন বড় ধরনের উদ্যোক্তা এবং আইকনিক থিওরি নিয়ে আসে কিন্তু আমরা চিন্তা করি যে কিভাবে হল বাণিজ্য এরপরে টেন্ডার বাণিজ্য কিভাবে চাঁদাবাজি করব এই প্রসঙ্গগুলো হচ্ছে আমাদের রাজনীতির সাথে জড়িত এরপরে আপনি গেস্ট রুম এবং ব্যাগিং কালচার যেটা একটা মানসিক মারাত্মকভাবে প্রভাব তৈরি করে এটা ছাত্র প্রথমে আসছে র্যাগিং এর শিকার হলে এটা যে কত কথা কি হীনমন্ড জায়গায় নিয়ে যায় এটা আসলে আপনারা অভিজ্ঞতা আছে এরপর ছাত্রী নিপীড়নের ঘটনা আমরা দেখেছি দর্শনের সেন্সুরি ঘটনা দেখেছি এর টিজিং এর ঘটনাগুলো দেখেছি এরপর চাঁদাবাজি টেন্ডারবাজি এগুলো তো আর বলার অপেক্ষা রাখে না এরপর রাজনৈতিক কর্মসূচি বাস্তবায়ন করতে গিয়ে আমাদের শিক্ষার একটা পরিবেশকে নষ্ট করা হয়েছে এখানে বারবার এরপরে পদ বাণিজ্য এরপর নিয়োগ বাণিজ্য প্রশ্নপত্র ফাঁস করা হয় নকল পাশাপাশি হচ্ছে যে ফক্সি পরীক্ষা দেওয়ার একটা কালচার আমরা দেখেছি বিগত সময়ে ছাত্র রাজনীতিতে এরপরে হচ্ছে শিক্ষকের চেয়ে একজন ছাত্রের প্রটোকলের ব্যবস্থা বেশি হয়ে যায় যেমন আমরা আজকে এখানে এসেছি খুব বেশি প্রটোকল প্রয়োজন হয় নাই কিন্তু অতীতে আমরা দেখেছি বা বিভিন্ন সময় যারা ক্ষমতাসীন রাজনৈতিক দলের প্রেসিডেন্ট সেক্রেটারি আসে তাদের প্রটোকল দিতে গিয়ে সেখানে যদি বিসিও পড়ে ইটস নাথিং একটা ইস্যু হয়ে যায় এই বিষয়গুলো ঘটে থাকে এরপরে জুলুমতন্ত্র তন্ত্র তন্ত্র এগুলো তো আছে আমি